হাদিসে আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে আমার ফেরেশতারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেশতারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেশতারা ডেকে বলে রব্বুল আলামিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলামিন তখন বলে আস লাহে লাও এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে আমার থেকে রে অনেক দিন ওই আমার এজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেঙে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আস্লা আল্লাহ ভীষণ খুশি হয় বান্দা যখন তহবাক এজন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করে। আমি প্রত্যেক দিন বলিলাম তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা। একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসংখ্য তুমি লিখা নাও তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বইয়ে বইয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়ে উলম্ব ছবি দেখো ওই জানোয়াররা জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা ভাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা রান্না আরো বেশি খা আরো একটু কান্দাটা তুমি কান কি ভাইয়া তাইলে আপন বাপ তারপরেও তো বা কান দেখে এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না ভাইয়া থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় যেম বাইজ গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কি না বলেন না কেন তোরে বেটা বেটা ক্যাডাম উঠছে না উঠছে বেটা লেগে বুঝি মাঝে রাস্তা ক্যারে মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডাম উঠছে না উঠছে মানে তোর মতো এক মানুষ উঠছে ঠিক কি বলেন না তোর মতো এক সুস্থ সবল মানুষ উঠছে বেটা যে একটু আগে হাত নাড়তো পাপ নাড়তো সেই মানুষটা এখন রক্তে ভাসতেছে বেটা কোথাও নেই সময় কার হাতে সময় সবাই মেশিনের মতো যন্ত্রের মতো দৌড়ে রাস্তায় দেখেন না সিএনজি অটো কি করে সবাই কারো হাতে সময় নেই ঠিক কিনা বলেন কে কাকে ঠেলিলা যাবে কারো হাতে সময় কে কার জন্য থাম এই জন্য তুমি নষ্ট হয়ে গেলে বন্ধু কেউ তোমারে ফিরাবার নেই তোমার জন্য ভাববে কেউ ডাকবে কেউ কাঁদবে কেউ নাই আরে আপন মা বাপের তো খবর নাই এখন আপন বাপ সাইয়ে হইছে দেখে তার ফুতে আজ ছয় বছর নয় বছর এক ওক্ত নামাজ পড়ে না এবার বয়ে বিড়ি খায় বন খায় চা দিয়া বিজাইয়া খায় এবার মাঠে না সাইটার নামাজ পড়লে পড়ছে না পড়লে রাতের ব্যাপার বাবুরে টেহাদ দিছে টাকা দিলে খালাস